আসসালামু আলাইকুম। এক অন্ধকার যুগে যখন মিশরের মাটিতে অত্যাচারের ছায়া নেমে এসেছিল, জন্ম নিয়েছিলেন এক শিশু, যার ভাগ্যে লেখা ছিল ফেরাউনের সিংহাসন কাঁপানো। তিনি হজরত মুসা আলাইহিসসালাম, আল্লাহর মহান নবী, যার জীবন এক অলৌকিক গল্প। নীল নদের ঢেউ থেকে লোহিত সাগরের মুজিজা, তুর পাহাড়ের আগুন থেকে তাওহিদের দাওয়াত, এই গল্পে রয়েছে সংগ্রাম, বিশ্বাস আর আল্লাহর অসীম কুদরত। চলুন ডুবে যাই এই মহাকাব্যে, যা আমাদের হৃদয়ে ইমানের আলো জ্বালাবে। মিশরের ধূলিময় রাস্তায় ফেরাউনের সৈন্যদের পদভার, আকাশে অশুভ ছায়া, বনি ইসরায়েলের ঘরে ঘরে কান্নার রোল। ফেরাউনের আদেশ, প্রতিটি নবজাতক পুত্র সন্তানকে হত্যা করতে হবে, কারণ তার স্বপ্নে এসেছিল এক শিশুর কথা যে তার সিংহাসন ধ্বংস করবে। এই অন্ধকার সময় একটি ঘরে জন্ম নিল এক শিশু মুসা। তার মায়ের চোখে ভয়, কিন্তু হৃদয়ে আল্লাহর উপর অগাধ ভরসা। এক রাতে আল্লাহর ইলহাম এলো। মা তার শিশুকে একটি কাঠের সিন্দুকে রাখলেন। নীল নদের ঢেউয়ের কোলে সিন্দুকটি ভাসিয়ে দিলেন, চোখে অশ্রু আর মুখে দোয়া। মুসার বোন মরিয়ম দূর থেকে সিন্দুকের পথ লক্ষ্য করতে লাগল। নদী বয়ে নিয়ে গেল শিশুটিকে সোজা ফেরাউনের প্রাসাদের দিকে। ফেরাউনের স্ত্রী আসিয়া নদীর তীরে সিন্দুকটি দেখলেন। খুলতেই তিনি মুগ্ধ হলেন, একটি শিশু যার মুখে ঐশী নূর। আসিয়া ফেরাউনকে রাজি করালেন শিশুটিকে দত্তক নিতে। কিন্তু শিশু মুসা কারো দুধ পান করছিল না। মরিয়ম বুদ্ধি করে তার মাকে ডেকে আনল। এভাবে আল্লাহ মুসাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিলেন। প্রাসাদের ঐশ্বর্যে বেড়ে উঠল মুসা, কিন্তু তার হৃদয়ে ছিল ন্যায়ের আগুন। যৌবনে মুসা শক্তিশালী ও ন্যায়পরায়ণ হলেন। একদিন শহরে ঘুরতে গিয়ে তিনি দেখলেন এক মিশরীয় বনি ইসরায়েলের একজনকে নির্মমভাবে মারছে। মুসা এগিয়ে গেলেন। এক ঘুষিতে মিশরীয় মারা গেল। ভুল হয়ে গেছে, মুসা আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, কিন্তু ফেরাউনের কানে খবর পৌঁছাল। মৃত্যুর ভয়ে মুসা পালিয়ে গেলেন মরুভূমির পথে মাদিয়ানের দিকে। মরুভূমির তপ্ত বালুতে হেঁটে মুসা মাদিয়ানে পৌঁছালেন। এক কুয়ার কাছে দুই নারীকে দেখলেন যারা তাদের পশুদের পানি পান করাতে পারছিল না। মুসা এগিয়ে গেলেন, তাদের পশুদের পানি দিলেন। এই দুই নারী ছিলেন নবী শুয়াইবের কন্যা। শুয়াইব মুসার সততায় মুগ্ধ হলেন। তিনি মুসাকে তার কন্যার সাথে বিয়ে দিলেন। মাদিয়ানে মুসা এক দশক কাটালেন শান্তিতে। এক রাতে পরিবার নিয়ে মিশরে ফেরার পথে তুর পাহাড়ের কাছে মুসা এক অদ্ভুত দৃশ্য দেখলেন। একটি গাছ জ্বলছে, কিন্তু পুড়ছে না। কাছে গেলেন, আল্লাহর কণ্ঠ ভেসে এলো, হে মুসা, আমি তোমার রব। আল্লাহ তাকে নবুয়ত দিলেন। ফেরাউনের কাছে তাওহিদের বাণী পৌঁছাতে বললেন। মুসাকে দেওয়া হলো দুটি মুজিজা, লাঠি যা সাপ হয় আর হাত যা সাদা হয়ে জ্বলে। তার ভাই হারুনকে সহযোগী করা হলো। মুসা ও হারুন ফেরাউনের দরবারে দাঁড়ালেন। এক আল্লাহর দাস হও, বনি ইসরায়েলকে মুক্ত করো, বললেন মুসা। ফেরাউন হেসে উঠল, আমি ইলাহ। জাদুকরদের ডাকা হলো। তারা দড়ি ফেলে সাপের মায়া সৃষ্টি করল। মুসা তার লাঠি ফেললেন, তা এক বিশাল সাপ হয়ে জাদুকরদের মায়া গ্রাস করল।
জাদুকররা সিজদায় পড়ল, আমরা মুসার আল্লাহর উপর ঈমান আনলাম। ফেরাউন ক্রোধে ফেটে পড়ল। ফেরাউন অবাধ্য হল। আল্লাহ মিসরে পাঠালেন আজাব, বন্যা, পঙ্গপাল, ব্যাঙ, রক্তের নদী। প্রতিবার ফেরাউন ক্ষমা চাইল, কিন্তু প্রতিশ্রুতি ভাঙল। অবশেষে মুসা বনি ইসরায়েলকে নিয়ে মিসর ছাড়লেন। ফেরাউন সেনাবাহিনী নিয়ে তাড়া করল। লোহিত সাগরের তীরে বনি ইসরায়েল আটকা পড়ল। পিছনে ফেরাউনের সেনা। মুসা আল্লাহর নির্দেশে লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করলেন। সমুদ্র দ্বিখণ্ডিত হল, মাঝে শুকনো পথ। বনি ইসরায়েল পার হল। ফেরাউন পিছু নিল, কিন্তু সমুদ্র এক হয়ে তাকে ও তার সেনাকে গ্রাস করল। ফেরাউন ডুবতে ডুবতে বলল, আমি মুসার আল্লাহর উপর ঈমান আনলাম। কিন্তু তখন আর সময় ছিল না। মুসা তুর পাহাড়ে গেলেন তাওরাত গ্রহণ করতে। দশ দিন পর ফিরে দেখলেন বনি ইসরায়েল সোনার বাছুর পুজছে। মুসা ক্রুদ্ধ হলেন, তাওরাতের ফলক ফেলে দিলেন। তিনি শিরকের বিরুদ্ধে লড়লেন, মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনলেন। মুসা তার জীবন দিয়ে দেখালেন আল্লাহর উপর ভরসা, ন্যায়ের জন্য সংগ্রাম আর তাওহিদের পথ। তিনি বনি ইসরায়েলকে হিদায়াতের পথে নিয়ে গেলেন। তার গল্প আমাদের শেখায় আল্লাহর কাছে কোনো কিছুই অসম্ভব নয়।